বুধবার রাজধানীর প্যান প্যাসিফিক হোটেলে Bangladesh Automobile Assemblers and Manufacturers Association B A A M A এবং Bangladesh Electric Mobility Association B E M A এর উদ্যোগে বাজেট পরবর্তী এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে সভাপতিত্ব করেন বিএএএমএ এবং বিইএমএ এর প্রেসিডেন্ট জনাব আব্দুল মাতলুব আহমদ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে ইলেকট্রিক গাড়ি, লিথিয়াম ব্যাটারি ও চার্জিং স্টেশনকে প্রাধান্য দেওয়া হয়নি বলে উল্লেখ করা হয়। এটি বিশ্বব্যাপী চলমান ইলেকট্রিক ভেহিকেল উৎপাদন, বিপণন, বিক্রয় ও সরবরাহ ব্যবস্থার সাথে তাল মিলিয়ে চলার মাধ্যমে বৈশ্বিক বাজার ও সরবরাহ ব্যবস্থার সাথে সংযুক্ত হওয়ার ব্যাপক সম্ভাবনাকে বাধাগ্রস্ত করবে বলে মন্তব্য করেন সংগঠন দুটির নেতারা। এবারের বাজেট প্রতিপাদ্য বিষয় টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অন্যতম উপাদান হল স্মার্ট পরিবহন ব্যবস্থা, আর স্মার্ট পরিবহন ব্যবস্থার অন্যতম উপাদান ইলেকট্রিক ভেহিকেল। কিন্তু প্রস্তাবিত বাজেটে যা প্রতিফলিত হয়নি বলে অভিযোগ করেন নেতারা।
সরকার যেটা রোড ট্যাক্স নেন, সরকার যে রেজিস্ট্রেশন ফিস নেন, এই মাল্টি অ্যাক্সেল ট্রাক যে ব্রিজ এবং ফেরিতে যায় সেইখানে ছাড় দেওয়ার জন্য, সেই ছাড়টা দিলে আমি মনে করি যে মানুষ এই মাল্টি অ্যাক্সেল ট্রাক চালাবে। আপনি বিশ্বাস করেন, এক সময় শুনলাম যে মাল্টি অ্যাক্সেলের গাড়ির ভাড়া ডবল, ব্রিজ ভাড়া ডবল। অনেকে আছে তাদের অ্যাক্সেল খুলে টু অ্যাক্সেল বানিয়েছে, মাল্টি অ্যাক্সেল খুলে সিঙ্গেল অ্যাক্সেল বানিয়েছে। যারা অপারেটর তারা কিন্তু মিনিমাম একটা প্রফিট খুঁজে নেয়। আমাদের উচিত সরকারকে জানানো যে মাল্টি অ্যাক্সেল যদি চলে তাহলে রোডের মেইনটেনেন্স কস্ট হাজার হাজার কোটি টাকা কমে যাবে।
এখনও পর্যন্ত আমাদের এই ইলেকট্রিক ভেহিকেলের কোনো নীতিমালা আমরা পাই নাই। ডিউটি স্ট্রাকচার এক একটা এক এক রকম, ইঞ্জিন চালিত ডিউটি স্ট্রাকচার এক ধরনের, আবার ইলেকট্রিকের জন্য একই রাখছে। তাহলে তো এটাকে এমফাসাইজ করা হলো না, এটাকে প্রণোদনা দিতে হবে, বিভিন্নভাবে প্রণোদনা, শুধু ট্যাক্সের না, বিভিন্নভাবে এটাকে সাবসিডাইজ করা যেতে পারে। গাড়ি রেজিস্ট্রেশন হতে পারে, ট্যাক্স বেনিফিট হতে পারে, ইনকাম ট্যাক্স বেনিফিট হতে পারে, বিভিন্নভাবে। সর্বোপরি এইচএস কোড, এইচএস কোডটা পরিবর্তন করার দরকার, যে ইলেকট্রিক ভেহিকেলের two wheeler, three wheeler, four হুইলারের আলাদা আলাদা এইচএস কোড দরকার, আলাদা আলাদা ডিউটি স্ট্রাকচার দরকার। এটা না হওয়াতে আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা যেভাবে আমাদের গ্রোথ ছিল সারা বাংলাদেশে ইলেকট্রিক এর, আপনি দেখেন সেই গ্রোথ নাই, কিন্তু পৃথিবীতে সব দেশ, সব দেশ পার্শ্ববর্তী ভারত সহ পৃথিবীর সব দেশ ইলেকট্রিক ভেহিকেলের উপরে অনেক অনেক দূর এগিয়ে আছে।
সংবাদ সম্মেলনে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সম্পূরক বাজেটে ইলেকট্রিক ভেহিকেল শিল্প উন্নয়নে বৎসরভিত্তিক পরিকল্পনা গ্রহণ করে বিনিয়োগের শর্ত সাপেক্ষে আগামী দুই বছর সিবিইউ অবস্থায় ইলেকট্রিক গাড়ি আমদানির উপর সম্পূরক শুল্ক মওকুফ করার আহ্বান জানানো হয়। এছাড়া পরবর্তী দশ বছর ইঞ্জিন চালিত গাড়ির ন্যায় ইলেকট্রিক গাড়ির প্রোগ্রেসিভ ম্যানুফ্যাকচারিংয়ের উপর ভিত্তি করে কর কাঠামো নির্ধারণ করার প্রস্তাবসহ বিভিন্ন প্রস্তাব দেন সংগঠনের নেতারা। ইলেকট্রিক ভেহিকেল শিল্পের উন্নয়নে সরকারের নীতি সহায়তা প্রদান করা হলে আমদানি নির্ভরতা কাটিয়ে উৎপাদনমুখী শিল্পে অগ্রসর হবে বলে মত দেন বক্তারা। এ সময় আরও উপস্থিত ছিলেন রানার গ্রুপের চেয়ারম্যান হাফিজুর রহমান খান, ইফাদ মোটরস লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর জনাব তাসকিন আহমেদ, আকিজ মোটরসের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ আমিন উদ্দিন সহ অনেকে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।